বাসর হবে মাটির ঘরে এটা আমাকে কমিটমেন্ট করছে পরের দিন আর আমি খুঁজে পাবো না রাসিল মিয়ার জয় হয়েছে সাংবাদিকদের জয় হয়েছে নামা শুরু করতে যাচ্ছি আর এটা উল্লেখ করার পিছনে অবশ্যই কারণ আছে কারণটা অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন আমি নতুন একটি সিনেমা রাসেল মিয়াকে নিয়ে শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ আরো নায়ক নায়িকা আছে এটার সাথে আরো অনেকেই আছে আমাদের অমিত হাসান ভাইয়া আছে আরো অনেকই আছে আজকে আমি আমার সিনেমার নামটা আমি ঘোষণা করব আর অনেক অনেক আগে আগে থেকে একটা একটা পরিকল্পনা ছিল যে আপনারা জানেন আমার ভুল মানুষ সিনেমা নিয়ে আমি অনেকগুলো গান টান করেছিলাম কিন্তু আমি কাজটা এখনো করতে পারি নাই কেন করতে পারি নি বাংলাদেশে কোনো নায়ক নায়িকা নাই নায়ক নায়িকা বলি বাংলাদেশে নাই তো অবশ্যই এটার পিছনে কারণ আছে নাই কেন নাই আমরা প্রযোজকরা অনেক সময় বাধ্য হয়ে কাজ করতে যাই মানে আমরা কোন জায়গায় এসে ফেসে গেছি আজকে আমার নতুন সিনেমা আমার ভুল মানুষ সিনেমাটা আমি পরে করব এখন আমার নতুন একটি সিনেমা যেই সিনেমাটা আমি করতে যাচ্ছি রাসেল মিয়াকে নিয়ে সেই সিনেমাটার নাম হয়েছে বাসর হবে মাটির ঘরে খুব সুন্দর একটি গল্প আমি গল্পটা অনেক সুন্দর করে মানে লেখাইছি আপনারা আমাকে আবার সে রাসেল মিয়া করে দিয়েছেন এবং আপনারা সাংবাদিক আমি একটা সাংবাদিক আছে আমি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলবো একটা সাংবাদিক আমি যখন কোর্টে আমার হ্যান্ড কাপ লাগিয়ে আমাকে নিয়ে যায় আপনার ওই যে পুলিশ ওই সাংবাদিক ছিল আমি কই কি আপনি কাঁদতেছেন কেন আপনার মতো মানুষের জেল হয়ে যাচ্ছে ইয়া হয়ে যাচ্ছে ওই সাংবাদিক কাঁদতেছে একদম আল্লাহকে সাক্ষী রেখে বলি তো আজকে আমি মনে করি যে একজন রাসেল মিয়ার জয় হয়েছে সাংবাদিকদের জয় হয়েছে এবং এই দেশের ভালো মানুষদের জয় হয়েছে ইমপেস টেলিফিল্মের ছবি ভাইয়ারে আপনারা জানেন আমি এখন পর্যন্ত চারটা ছবি আমার একদম সলো কাস্টিংয়ে রিলিজ হয়েছে আমি সিমি আমাকে যখন ছবিটার ব্যাপারে বলে আমি গল্পটা শুনি গল্পটা আমার কাছে খুবই চমৎকার লাগে এবং আজকে আপনারা যেই সিমি ইসলাম কলিকে দেখছেন ওনার প্রোডাকশন থেকে কিন্তু তিন কোটি চার কোটি টাকা বাজেটেরও ছবি রিলিজ হয়েছে আমি শুধু সিমিকে একটা কথা বলেছি যে আমি চারটা ছবি আমার রিলিজ হয়েছে সেন্সার হয়েছে আমি কখনো এফডিসিতে শুটিং করতে পারি নাই তোমার ছবিটা আমি করব অবশ্যই তুমি কিন্তু আমাকে এফডিসিতে শুটিং করাবা তখন সিমি আমাকে বলল যে রাসেল একটা এই ছবির একটা গান জেলখানার গান এটা অবশ্যই এফডিসিতে আমরা করব এটা সে আমাকে কমিটমেন্ট করছে এবং সিমি আমাকে এটা ভালো সাইনিংও করাইছে তো আশা করি ইনশাল্লাহ ও সিমির যে প্রতিভা এবং সিনেমার যে ক্ষুধা সিমির মধ্যে আছে এবং সে দেখেন তার পুরো জীবনটাই কিন্তু এই সিনেমায় শেষ করে দিয়েছে তা আমি সিমি আমার উপর যে বিশ্বাসটা রেখেছে আমি পূর্বের সিনেমাগুলোর মতো আমি বিশ্বাস করি যে তার বিশ্বাসের সম্মান আমি রক্ষা করতে পারবো এবং খুব ভালো গল্পের একটা ভালো ছবি খুব শিগগির আসবে এবং সামনের মাসে বিসিতে তে শুটিং শুরু হবে ইনশাল্লাহ রেখে ফিফটি আমার মধ্যে রেখে এটা তো বিয়ের এটা বিয়ের দ্বিতীয় আমি দিয়েছি রাইট কিন্তু এটা আমি দিয়েছি কেন কারণ তার মতো অ্যাসিড দগ্ধ অসহায় মানুষ সত্যিকারের অসহায় মানুষ কিন্তু আরো অনেক আছে আমি উনাদেরকে উজ্জীবিত করার জন্য এবং উনাদেরকে একটা মেসেজ দিতে চাইছিলাম যে আপনি যদি অ্যাসিড দগ্ধ হন আপনি যদি পোড়া হন আপনার হাতটা রাসেল মিয়ার মতো মানুষরাও ধরবে আমি বিনয়ের সাথে বলছি এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি ছবিটা পোস্ট পোস্ট করেছিলাম তখন তারপর থেকে আমার 50% ভালোবাসা কাজ করেছিল 2025 সাল সবার যদি সবার জীবন একটু ভালো কিছু হচ্ছে আমাদের জীবনও একটু ভালো কিছু হোক তো এই আশা নিয়ে আজকে আমি সবাই সবাইকে ডাকলাম তো ইচ্ছা ছিল যে শুটিং দিয়ে শুরু করে আমি মহারত করব কিন্তু বাংলাদেশের অবস্থা এখন এত খারাপ এফবিসির অবস্থাও এত খারাপ আমাদের ইন্ডাস্ট্রির ভিতরে তো অনেক ধরনের প্রবলেম চলে আপনারা তো জানেনই সবাই তো ওই কারণে আর কি এখানে আমি শুটিংটা করতে চাচ্ছি না কারণ আজকে যদি আমি শুটিং শুরু করি কালকে দেখে গেছে নায়ক নায়িকা যাদেরকে আমি নিব আরও আদার্স যারা আছে তারা মনে করেন পরের দিন সবাইকে শিরুল দিয়ে দিবে তো পরের দিন আর আমি খুঁজে পাবো না এই জন্য একসাথে গর্তের ভিতরে ঢুকবো যাতে ওখান থেকে কেউ বের না হতে পারে ইনশাল্লাহ আমার শুটিংটা শেষ করে ইনশাল্লাহ যদি আল্লাহর সাথে থাকেন আপনাদের সবার যদি দোয়া থাকে আমার সাথে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে বাসর হবে মাটির ঘরে কিছু বলো আমার কাছে কয়েকটা প্রশ্ন আছে আপনাদের কাছে আমার কয়েকটা প্রশ্ন আছে আপনাদের কাছে আমি আকাশ নিবিড় নিয়ে বলবো আপনারা তুমি বলো আমি